আমরা কি আর Content monetization setup পাবো না? এই ধরনের কমেন্ট হরহামেশাই আমরা কিন্তু বেশি পেয়ে আসছি আমার facebook ভিডিও এবং ইউটিউব ভিডিওর কমেন্টে। তো আপনারা অনেকেই দীর্ঘদিন ধরে কাজ করছেন এবং দীর্ঘদিন থেকে আপনারা মনিটাইজেশন পাচ্ছেন না, যার ফলশ্রুতিতে হতাশা থেকে এই ধরনের কমেন্টগুলো কিন্তু আপনারা করে আসছেন। তো আপনারা কবে নাগাদ content monetization পেতে পারেন এবং কিভাবে বর্তমানে কাজ করবেন, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, আপনারা যারা হতাশ হয়ে হোপলেস হয়ে একদম আশা ছেড়ে দিয়ে বলছেন যে আপনারা হয়তো আর ফেসবুকের মধ্যে content monetization setup পাবেন না এবং আপনারা কাজ করা অনেকেই ছেড়ে দিচ্ছেন, তো আপনাদের উদ্দেশ্যে আমি যে বিষয়টি বলতে চাই সেটি হলো, আপনারা হতাশ হয়ে কখনোই ফেসবুকের মধ্যে কাজ করা ছেড়ে দিবেন না। যদি আপনার 5-7 হাজার বা 10,000 20,000 ফলোয়ার এসে থাকে এবং আপনার প্রতিটি ভিডিওতে 1000, 2000, 4000, 5000 ভিউজ এসে থাকে, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে রেগুলার এই কাজগুলো কন্টিনিউ করা উচিত। কেননা আপনি এখন হয়তো content monetization পাচ্ছেন না, অদূর ভবিষ্যতেই কন্টেন্ট মনিটাইজেশনের কিন্তু ক্রাইটেরিয়া চলে আসবে, তখন কিন্তু খুব সহজে আপনার এই পেজগুলো কিন্তু content monetization পেয়ে যাবে। যদিও 2024 সালের অক্টোবর মাসের পর থেকে আর তেমনভাবে কাউকে মনিটাইজেশন দিচ্ছে না facebook এবং এর ক্রাইটেরিয়াও তুলে নিয়েছে। আগে যেখানে আমরা ইনস্ট্রিম অ্যাডের ক্রাইটেরিয়া 5000 ফলোয়ার এবং 60,000 মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করার ফলে পেয়ে যেতাম, সেখানে 2024 সালের অক্টোবর থেকে এখন 2026 সালের জানুয়ারি মাসের প্রায় শেষের দিক এই অবস্থানে এসেও এখন কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের কোনো ক্রাইটেরিয়া দেয়নি। তবে যেহেতু facebook আমাদেরকে বলেছিল 2026 সালের প্রথম হাফে এই কন্টেন্ট মনিটাইজেশনের ক্রাইটেরিয়া আসার কথা, সেই ক্ষেত্রে আমরা জানুয়ারি মাসের শেষের দিকে যাচ্ছে, মাঝখানে ফেব্রুয়ারি মাস এবং তারপরে কিন্তু মার্চ মাস, এই যে হাফ কোয়ার্টার আছে, 3 মাসে একটি কোয়ার্টার ধরা হয় বছরের, এর মধ্যেই কিন্তু ক্রাইটেরিয়া দেওয়ার কথা। যদিও ক্রাইটেরিয়া না দেয়, তাহলে সেই ক্ষেত্রে আপনাদের যাদের ভিউজ আসছে রেগুলার 2000, 3000 বা 1000 করেও যদি আপনার প্রতিটি ভিডিওতে ভিউজ এসে থাকে, অবশ্যই আমি আপনাদেরকে বলবো কাজ আপনারা কন্টিনিউ করে যান। কাজ কন্টিনিউ করলে যে বিষয়টি হবে, যখন কন্টেন্ট মনিটাইজেশনের ক্রাইটেরিয়া দিবে 10,000-এর বেশি ফলোয়ার তো কখনোই করবে না এবং হয়তোবা এখানে 1 লক্ষ মিনিট ওয়াচ টাইম করতে পারে। যদিও এটি করে, যদি আপনার অলরেডি 20,000 ফলোয়ার থেকে থাকে এবং আপনার যদি প্রতিটা ভিডিওতে 1000, 2000, 3000 করে ভিউজ এসে থাকে, আপনি কিন্তু অলরেডি ক্রাইটেরিয়া কমপ্লিট করে চলছেন। তো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আপনারা হোপলেস না হয়ে রেগুলারলি ফেসবুকে কাজ করতে থাকেন, অবশ্যই আপনি মনিটাইজেশন পাবেন। এর পাশাপাশি যেহেতু জানুয়ারি মাস এখন শেষের দিকে, হয়তো 28-29 তারিখের দিকে আবারও একটা গণহারে content monetization setup দেওয়ার পসিবিলিটি আছে। তো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, যদি আপনি একদমই হোপলেস হয়ে যান, আপনাদেরকে বলবো হয়তো আপনি এক সপ্তাহ বা 2 সপ্তাহ ব্রেক নেন, ব্রেক নিয়ে নতুনভাবে আরও নতুন উদ্যমে নতুন আশা নিয়ে ফেসবুকের মধ্যে কাজ করা শুরু করেন এবং এর পাশাপাশি আপনি নতুন করে ইউটিউব চ্যানেলে কাজ করা শুরু করুন, যাতে করে এই একই ভিডিও আপনি ইউটিউব এবং ফেসবুকে দুই জায়গায় দিতে পারেন। এবং এর পাশাপাশি অবশ্যই আপনাকে একটি টিকটক অ্যাকাউন্ট এবং একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। এই সবগুলো জায়গাতে যখন আপনি একই সাথে কাজ করতে থাকবেন তখন কিন্তু দ্রুত আপনার ভিডিও ভাইরাল হওয়ার পসিবিলিটি থাকে এবং একটি জায়গায় যদি আপনি ভাইরাল হয়ে যান তাহলে সেই ক্ষেত্রে পরবর্তীতে এই অডিয়েন্সগুলোকে আপনার যেখানে ইচ্ছা সেখানে নিয়ে যেতে পারবেন। আর আপনি যদি ফেসবুকে একদমই হোপলেস হয়ে যান, আপনি ভিডিও তৈরি করতে থাকুন এবং এর পাশাপাশি একটি ইউটিউব চ্যানেল খুলে সেই ভিডিওগুলো ইউটিউবের মধ্যেও পাবলিশ করতে থাকুন। এক্ষেত্রে আপনার যদি ফেসবুকের মধ্যে মনিটাইজেশন আসতে দেরিও হয়ে থাকে, আপনি যদি ইউটিউবের 1000 ফলো, 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারেন, সেক্ষেত্রে ইউটিউবের মধ্যে কিন্তু খুব সহজে মনিটাইজেশন পেয়ে যাবেন। আর ইউটিউব রিলেটেড টিপস যদি পেতে চান, আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ইউটিউব টিপস রিলেটেড ভিডিওর চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে আমার ইউটিউব টিপস রিলেটেড চ্যানেলটি ঘুরে আসতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটি। আশা করি আপনারা সামান্য হলেও মোটিভেট হয়েছেন যে আসলে আপনারা কিভাবে ফেসবুকে কাজ করবেন এবং কাজ করা ছেড়ে না দিয়ে কিভাবে এটি ধরে রাখবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।